হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। ইনফ্যাক্ট আজকে না, এই কদিন ধরে পৌষ মাসের লাস্ট কদিন প্রচণ্ড ধরনের ভীষণ ঠান্ডা পড়ছে। আমরা আজকে ভাবলাম হান্ডি চিকেন করা যাক, যার কারণে ও দেখো ওইদিকে গোছাচ্ছে সব কিছু। আমরা মাটির হাঁড়িতে করবো হান্ডি চিকেনটা। ভাবলাম এত ঠান্ডার মধ্যে একটু পিকনিকের মতো ছাদে বসে আগুনও পোয়ানো যাবে। এবং কালকে তো আমি বিকালে যখন বেরিয়েছিলাম দেখছি চারিদিকে সবাই আগুন পোয়াচ্ছে, রাস্তাঘাটে লোকজন নেই। তো আমরাও ভাবলাম আজকে দুপুরবেলা, অলরেডি এখন দেড়টা বাজে, কিন্তু আবহাওয়া দেখো, আবহাওয়া দেখে মনে হচ্ছে যেন সকাল পাঁচটা সাড়ে পাঁচটা কিংবা ছটা বাজে। কি করে হান্ডি চিকেন করি, এটা খুব সহজ পদ্ধতিতেই করবো আজকে, খুব তামঝাম কিছু করবো না। তো আজকে দেখাবো। উফ, ভীষণ ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আচ্ছা, আর একটা ব্যাপার বলে রাখি, এটা আমাদের চ্যানেলের জানুয়ারি মাসে মানে দু হাজার চব্বিশের ফার্স্ট ব্লগ, একটা শর্ট ফিল্ম তৈরি হচ্ছে আমাদের, আমি ইউটিউবার বলে। শ্যুট টুট সব কিছু হয়ে গেছে, কিন্তু ওটা ভেবেছিলাম ওটা দিয়ে শুরু করব দু হাজার চব্বিশের জানুয়ারি ফার্স্ট আমাদের চ্যানেলের ভিডিও, কিন্তু একটু প্রবলেমের জন্য ওটা দেরি হচ্ছে। হ্যাঁ, ডাবিংটা বাকি রয়েছে, বাদ বাকি সব কিছু হয়ে গেছে। হয়তো নেক্সট উইকে আমরা ওটা পাবলিক করব। তো দেখো, এটা আমাদের উনুন। এটা আমাদের মাঝে মধ্যেই এই হান্ডি চিকেন টিকেন করলে মাঝে মধ্যেই এরকম রান্না হয় ছাদে, যার কারণে এরকম ইট দিয়ে ছোট একটা উনুন বানানো হয়েছে। এই হচ্ছে আমাদের চিকেন। আজকে দেশি মুরগি আনা হয়েছে, আর তোমরা সবাই যেন দেশি মুরগি আনলে দেশি মুরগির ছালটাও খুব টেস্টি হয়। যাই হোক, এবার এতে কিছু মশলা মেশাবো। প্রথমে পেঁয়াজ, আদা, রসুন বাটা সব কিছু মেশানো হচ্ছে। তারপরে একটু টক দই দাও। এই যে মশলা, এখানে টক দই আছে, বিরিয়ানি মশলা আছে, লঙ্কার গুঁড়ো আছে, তারপরে এখানে মিট মশলা আছে অল্প, ধনে গুঁড়ো, এখানে কাস্তুরি মেথি, আর না, আর এটাতে এটাতে হচ্ছে
স্পেশাল মশলা।
স্পেশাল মশলা, যেটা হচ্ছে ধনে, গোলমরিচ, জিরে, শুকনো লঙ্কা, তারপরে তোমার আরও দুটো একটা স্পেশাল মশলা দিয়ে শুকনো খোলায় ভেজে তারপরে বাটা। মাংসের মধ্যে একটু পেঁয়াজ, রসুন কুচি করে দেওয়া আছে। দেখো আমাদের এমন উনুন, উনুনটাও নিভে গেছে, পরে ধরাচ্ছি, তুমি দেবো দাও দেখি, একটুখানি দাও, গরম তেল দাও।
ওদিকে একটু কাট দাও না, আর দেবো আর
এটা হচ্ছে সর্ষের তেল গরম করা, আর একটু দেওয়া। এবার সব কিছু দিয়ে মাখা হচ্ছে, ভালো করে মেখে নিচ্ছে। আর একটু তেল দেওয়া না, একটু তেল দিয়ে, যেহেতু ওটাতে অনেকটাই তেল দেওয়া হয়েছে, একটু তেল দিয়ে সারা হাঁড়িতে একটু মাখিয়ে নিই।
মশলা মাখানো চিকেন হাঁড়িতে দিয়ে দিলাম। এরপরে অল্প আঁচে জাল দিতে হবে। আর একটা ব্যাপার বলে রাখি, রান্না করার আগে হাঁড়িটাকে প্রায় এক থেকে দু ঘন্টা জলে ভিজিয়ে রাখতে হবে, যাতে হাঁড়িটা ফেটে না যায় রান্না করার সময়।
বেসিক্যালি হাঁড়ির উপরে মাটিরই ঢাকনা দেওয়া হয়, কিন্তু আমাদের মাটির ঢাকনাটা ফেটে গেছে, তাই হচ্ছে নর্মাল একটা স্টিলের প্লেট দেওয়া হয়েছে। আর এই ঠান্ডার সময় সারাদিন মাঝে মধ্যে চাটাই হচ্ছে একমাত্র ইয়ে যেটা শরীরটাকে একটু গরম রাখে। বিকেলে বাজারে গেছিলাম, তখন ট্রেন লাইন পার হচ্ছিলাম, হট করে পাটা মোচকা লাগলো। কয়েকদিন আগেও একবার মোচকা লেগেছিলো রাস্তার মধ্যেই, পাটা বেকায়দা পড়ে গিয়ে, তো সেটা পুরোপুরি ঠিক হচ্ছিল না, আবার কেক ব্যান্ডেজ বেঁধেছিলাম, তো তবুও সেইভাবে ব্যথাটা যাচ্ছিল না। তো কালকে আবার সেইখানে লেগেছে। তো তুমি কিছু
আমার কিছু বলার নেই, আমি একটা কথাই বলতে চাই, বাবার জ্বর, বাবা বিছনায় মুতে দিচ্ছে। সরষের তেল নিয়ে আসো, গরম করে দিচ্ছি, তাই গায়ে দেবা।
বাবার দুই তিন দিন ধরে প্রচণ্ড জ্বর, জ্বর সর্দি কাশি, সাথে কাঁপিয়ে কাঁপিয়ে জ্বর আসছে। পরশুদিন তো খুবই খারাপ অবস্থা ছিল, রাত্রিবেলায় কাঁপিয়ে জ্বর আসছিল, দুই তিনবার বমি করলো, তখন রাত বারোটা সাড়ে বারোটা বাজে। তারপরে আমরা তো দুজনে ভয়ই পেয়ে গেছিলাম। ওদিকে বড় মামাকে ফোন করলাম, তো ওষুধ কিছু বলে দিল। তো বাড়িতে আমাদের কিছু ওষুধ আজ ছিল, যার কারণে সেভাবে অসুবিধা আর হয়নি। এখন শীত পড়েছে, অনেকেই তোমরা পিকনিক করছো, পিকনিকে যাচ্ছ দূরে দূরে, কিন্তু কারা কারা বাড়িতে এরকম টুকটাক ছাদে বসে রান্না করে খাচ্ছ সেটা আমাদের কমেন্ট করে জানিও। রান্নার পরে এই আমাদের সেই হান্ডি চিকেন। অ্যাকচুয়ালি হান্ডি চিকেনে সেভাবে ঝোল কিছু হয় না, যেটা তেল বেরোয় ওখান থেকে সেই তেলেই পুরো মাংসটা সিদ্ধ হয়। তো আবার কিছু নিয়ে আসবো নতুন কোনো ব্লগে।